ডক্টর মনমোহন সিং ছিলেন একজন নীরব অথচ দৃঢ় ব্যক্তিত্ব, যিনি তার অসাধারণ বুদ্ধিমত্তা, সততা এবং কর্মনিষ্ঠার জন্য ভারতীয় রাজনীতিতে বিশেষ জায়গা করে নিয়েছিলেন। জন্ম উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের এক ক্ষুদ্র গ্রামে। শৈশবেই তিনি উপলব্ধি করেছিলেন যে শিক্ষা হল দারিদ্র্যের কুয়াশা ভেদ করার প্রধান অস্ত্র। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার মেয়ে দমন সিং একবার বলেছিলেন, কেমব্রিজে পড়াকালীন তার বাবা কী করে জীবনযাপন করতেন, এমনকি ডিম সেদ্ধ করতেও পারতেন না। ড সিংয়ের পেশাগত জীবন শুরু হয় একজন শিক্ষাবিদ এবং অর্থনীতিবিদ হিসেবে। তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং অর্থনীতিতে তার দক্ষতা প্রমাণ করেন। উনিশশো একানব্বই সালে ভারতের অর্থমন্ত্রী হিসেবে তিনি নরসিমহা রাওয়ের অধীনে ভারতের অর্থনৈতিক সংস্কারের পথপ্রদর্শক হয়ে ওঠেন। তার নেতৃত্বে কর হ্রাস, সরকারি সংস্থার বেসরকারীকরণ ও বৈদেশিক বিনিয়োগের উৎসাহ বৃদ্ধি ভারতের অর্থনীতিকে রূপান্তরিত করে। দুই হাজার চার সালে কংগ্রেস ক্ষমতায় এলে সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছেড়ে ডক্টর সিংকে সেই দায়িত্ব দেন। তিনি ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস তৈরি করেন। দুই মেয়াদে দুই হাজার চার থেকে দুই হাজার চৌদ্দ প্রধানমন্ত্রী থাকা ড সিংয়ের নেতৃত্বে ভারত পরমাণু প্রযুক্তি চুক্তি সই করে এবং বৈশ্বিক শক্তি হিসেবে নতুনভাবে আত্মপ্রকাশ করে। তবে তার সময়কালে দুর্নীতির অভিযোগ, বিশেষ করে কয়লা কেলেঙ্কারি ও টুজি কেলেঙ্কারি, তার সরকারের ভাবমূর্তিতে আঘাত হানে। বিজেপি নেতা লালকৃষ্ণ আদভানি তাকে কি দুর্বলতম প্রধানমন্ত্রী কে বলে আক্রমণ করেন। ড সিং অবশ্য সবসময় নিজের নীরবতা দিয়ে সমালোচনার জবাব দিয়েছেন। তার রাজনৈতিক জীবনে সবসময় একটি বিতর্ক ছিল, তিনি কতটা স্বাধীনভাবে কাজ করতেন। সোনিয়া গান্ধীর প্রভাব নিয়ে সমালোচনাও হয়েছে, তবে তার সততা এবং নম্র স্বভাব তাকে সমসাময়িকদের কাছেও সম্মানিত করেছিল। ডক্টর সিং পাকিস্তানের সঙ্গে শান্তি প্রক্রিয়া এবং চীনের সঙ্গে সীমান্ত সমস্যার সমাধানের উদ্যোগ নেন। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করার ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। দুই হাজার চব্বিশ সালের এক শীতল রাতে বিরানব্বই বছর বয়সে দিল্লির এইমস হাসপাতালে ডক্টর মনমোহন সিং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে দেশব্যাপী শোকের ছায়া নেমে আসে। রাষ্ট্রীয় মর্যাদায় তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। ডক্টর মনমোহন সিংকে ইতিহাস মনে রাখবে এমন একজন নেতা হিসেবে, যিনি ভারতকে অর্থনৈতিক মুক্তির পথে নিয়ে গিয়েছিলেন এবং তার সততা ও বুদ্ধিমত্তা দিয়ে সকলের শ্রদ্ধা অর্জন করেছিলেন। তিনি হয়তো কখনও উচ্চকণ্ঠে নিজের সফলতার কথা বলেননি, তবে তার কাজই ছিল তার জীবনের প্রকৃত পরিচয়।